নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহরুল উলুম বকুলতলা, মাদ্রাসা জামিয়া ইসলাম বাবা বাহরুল উলুম বকুলতলা। নারায়ে তাকবীর।
এরপর
মাওলানা মুর্শিদ আলম।
আব্দুল কাহার শেখ হাক্কানি, পিতা আব্দুর রহমান শেখ, গ্রাম হেড়োভাঙা, থানা ক্যানিং, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা বাহরুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো, আল হাদিসের আলো। মাওলানা কাহার। নারায়ে তাকবীর।
এরপর শেখ আরিফ বিল্লাহ হাক্কানি, পিতা মাওলানা মনসুর আলী শেখ, গ্রাম 12 নম্বর উত্তর থানগড়া, থানা কাকদ্বীপ, জেলা দক্ষিণ 24 পরগনা। আরিফ বিল্লাহ।
নারায়ে তাকবীর। মাদ্রাসা বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। মাওলানা আরিফ বিল্লাহ। নারায়ে তাকবীর।
এরপর মোহাম্মদ শফিউর রহমান মণ্ডল হাক্কানি, পিতা গোলাম রব্বানী মণ্ডল, গ্রাম পূর্ব রঘুনাথপুর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। মাওলানা শফিউর রহমান।
এরপর ওবায়দুল্লাহ ঢালি হাক্কানি, পিতা মরহুম আনসার ঢালি, গ্রাম রূপনগর, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। মাওলানা উবাইদুল্লাহ। নারায়ে তাকবীর। আল হাদিসের আলো।
এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে, রাসিফ হোসেন মোল্লা, রাসিফ হোসেন মোল্লা হাক্কানি, পিতা আবু বাকার মোল্লা, গ্রাম কচুয়া, থানা উস্তি, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। মাওলানা রাসিফ।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে মাওলানা মোহাম্মদ মকবুল হোসেন শেখ হাক্কানি, পিতা মোবারক শেখ, গ্রাম বকুলতলা, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা।
জিন্দাবাদ।
মাওলানা মকবুল হোসেন।
জিন্দাবাদ।
আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে মোহাম্মদ আনাস মণ্ডল হাক্কানি, পিতা মাওলানা আব্দুল ওয়াহাব মণ্ডল, গ্রাম বকুলতলা, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। মাওলানা আনাস হোসেন।
জিন্দাবাদ।
আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
মাওলানা রমজান সাহেব এখানে আসবেন। মাসুদ এসে রয়েছে ওখানে তো। এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে, যে মাওলানা পড়েছে মোহাম্মদ শামীম মোল্লা হাক্কানি, পিতা আলী হোসেন মোল্লা, গ্রাম মোল্লাচক, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। মাওলানা শামীম হাক্কানি। নারায়ে তাকবীর।
এর পরের বাচ্চা যাকে পাগড়ি দেওয়া হবে মোহাম্মদ রাকিবুল গাজী হাক্কানি, পিতা রুহুল আমিন গাজী, গ্রাম টেকপাঁজা, থানা মন্দিরবাজার, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। মাওলানা রাকিবুল হাক্কানি। নারায়ে তাকবীর।
এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে তার নাম মুস্তাফিজুর রহমান বাগানি হাক্কানি, পিতা মাওলানা শহীদুল্লাহ বাগানি, গ্রাম গোলাবাটি, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহারুল উলুম বকুলতলা। আল হাদিসের আলো। মাওলানা মুস্তাফিজুর হাক্কানি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যে সমস্ত বাচ্চারা হাফেজে কোরআন হয়েছে তাদের নাম ডাকা হচ্ছে। শেখ শহীদুল্লাহ, পিতা শেখ জানে আলম, গ্রাম দেবীপুর, পোস্ট সাগরদ্বীপ, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহরুল উলুম বকুলতলা।
জিন্দাবাদ।
হাফেজ শহীদুল।
জিন্দাবাদ।
আল কুরআনের আলো।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এরপর যে বাচ্চাকে পাগড়ি দেওয়া হবে মোহাম্মদ আখতার গায়েন, পিতা আব্দুর রহমান গায়েন, গ্রাম পোস্ট বুইচবাটি, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাদ্রাসা জামিয়া ইসলামিয়া বাহরুল উলুম বকুলতলা।
জিন্দাবাদ।
হাফেজ আখতার গায়েন।
জিন্দাবাদ।
আল কুরআনের আলো।
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ও সে কোথায় গেল সে? মাওলানা রমজান সাহেবের ছেলে মাসুদ এখানে আছো? মাওলানা রমজান সাহেবের ছেলে মাসুদ। ভাই, আমরা সবাই বসে যাই। এখন একটা বাচ্চা ছেলে অসুস্থ হওয়ার কারণে তার পাগড়ি দেওয়া যায়নি। এখন আমাদের এখানে হজরতরা রয়েছেন। হ্যাঁ, মফিজুল তারানা পড়বে, চলে এসো।